সেরা চাষির কাছ থেকে শুনে আপনি সচেতন হন। আমাদের এলাকার এই চাচা সব থেকে সেরা একজন চাষি। এইদিকে দেখছেন হলুদ, পেঁয়াজ, তাছাড়া এখানে টমেটো, গাজর নানান ধরনের চাষ করে থাকে। তো সচেতন হন কেন, যে টমেটো দেখছেন চাচাই কিন্তু এই টমেটোগুলো লাগাইছে। তো চাচা যেটা বললো যে টমেটোগুলো বলে পাকে না, মানে চৈত মাসে পাকবে।
চৈত মাসে পাকবে, চৈত মাসে। হুম।
এখনো কয় মাস লাগবে?
এখনও 2 মাস পরে এই টমেটো গাছে পাকবে। আর এখন পাকায় থলি ফরমালিন দিতে হবে, না দিলে বাজারজাত করা যাবে না।
ফরমালিন।
হ্যাঁ,
তাহলে কাকা এই যে বাজারে আমরা যেসব টমেটো দেখি সব পেকে পেকে আছে,
সম্পূর্ণ ওই ফরমালিন দিয়ে হচ্ছে পাকায়নি। ওইটা পাকা টমেটো এই মুহূর্তে পাবেন না, গাছে পাকা টমেটো।
কোনো পাকা টমেটো অরিজিনাল তো নাই বাজারে।
হুম,
তো সবাইকে বলবো বাজার থেকে পাকা টমেটো একটু কম খাবেন, কাঁচা টমেটো কেনার চেষ্টা করবেন, এটাই কারণ।
চেষ্টা করবেন। হ্যাঁ, এটাই এটাই তাহলে ফরমালিন বাদে পাবেন।
আচ্ছা, এটা পাকানোর সিস্টেম কি কাকা?
পাকানোর সিস্টেম এক ধরনের মেডিসিন আছে, ওইটা পানির মধ্যে ওই টমেটো ওর মধ্যে ছাড়িয়ে দিয়ে তুলতে হবে, তুলি পরের দিন সকালে ও হচ্ছে কালার হয়ে যাবে, তখন বাজারজাত করা হয়।
হুম।
তাই আমি এখনও করিনি।
আপনার আপনার টমেটোর সাইজ তো অনেক বড় বড়, কিন্তু এখন পর্যন্ত কি আপনার এই জমি থেকে কোনো টমেটো বিক্রি করছেন?
অনেক বড়। হ্যাঁ, জি না, আমি এখনও টমেটো বিক্রি করিনি, আশা করছি এই সপ্তাহের ভিতরে করবো আর কি।
ও আচ্ছা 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 আচ্ছা, আপনি তো কাঁচাই বিক্রি করবেন তাই না কাকা?
ওইগুলো তুলবো। হ্যাঁ, না আমি কাঁচা বিক্রি করতে হবে, কাঁচা তো নেবে না বাবা, ওই না পাকালে কেউ খাবে না, তাই ফরমালিন দেওয়াই লাগবে, বুঝছেন, দেওয়াই লাগবে।
ও, ফরমালিন দেওয়াই লাগবে না, আমরা জেনে শুনে নিজেরাই সব এরকমই খাই।
এই হলো সমস্যা, কিছু করার নেই বাবা। না তো নেবেন, আপনি তো নেবেন না, ওই পাকা টমেটো নেবো, আমি তো কাঁচা নিয়ে হাটে বসি, তাহলে কাঁচা তো আপনারা খাবেন না।
হুম হুম। হ্যাঁ, তাহলে আমাদের উচিত কাঁচাটা একটু খুঁজে বের করে খাওয়া।
হুম, কাঁচাটা খাই তাহলে ভালো, তাহলে ফরমালিন বাদে হচ্ছে আপনার ভিতরে গেল, আপনি কোনো রোগমুক্ত হলেন না।
আচ্ছা, আমরা যে কাকাকে সেরা চাষি বললাম সেটার কারণ একটু বলি। চাচা আপনার কি কি চাষ করেন একটু বলেন তো?
আমি হলুদ করি, মরিচ করি, একটা টমেটো করি, গেজর করি, পেঁয়াজ করি, ধান করি, সম্পূর্ণ চাষই আমার আছে কম বেশি।
ও আচ্ছা আচ্ছা।
এই
তো বলছি কাকা, আপনার ফলনের একটা রেকর্ড বলেন, মানে কেমন কি ফলন হয়?
ফলন আমার এই বছরে ওই 10 শতক জমিতে আমি হচ্ছে হলুদই চাষ করছিলাম, তাতে আমি খুব পরিশ্রম করেছি, করার ফলে আমি কাঠা ভুঁই 10 মণ করে হলুদ তুলছি।
জি জি। কাঠা বই 10 মণ।
কাঠা ভুঁই 10 মণ, মানে 3 কাঠা ভুঁইতে আমি 30 মণ হলুদ মোতা দিয়ে বিক্রি করেছি, মোতা সহকারে 32 মণ হয়েছে।
আর এমনি যে সচরাচর যেসব চাষিরা হলুদ চাষ করে, হ্যাঁ,
ওদের অত ফলন হয় না, আমি খুব পরিশ্রম করেছি, 5-6 বার স্প্রে দিছি, বহু রকমের সার প্রয়োগ করেছি, খোল দিছি, এই কারণে আমাকে আল্লাহ দিছে। হ্যাঁ, আর চাষি ভাইরা সকলেই চেষ্টা করবেন, আপনারাও জয়লাভ করবেন।
বুঝতে পারছেন?
বাহ, বুঝছেন।
ইনশাল্লাহ। তো ধন্যবাদ চাচা।
আচ্ছা যাবা।
কি করবেন এখন, সার দিবেন?
এখন আমি পেঁয়াজের ভুঁই সার বুনবো, বুনি আঁকড়াবো।
ও আচ্ছা আচ্ছা। দেখছেন টমেটো চাচার এই টমেটো যেই বাগান ক্ষেত, আপনি তো সবজি চাষ করেন বেশি না?
মেন হচ্ছে সবজি চাষ।
চাষা সবজি চাষাই নেই।
চাচা সবজি চাষটা আর কি বেশি করে। তো যেটা বলছিলাম, আপনারা এই টমেটো দেখছেন, এই টমেটো এখন আপনারা বাজার থেকে যেগুলো কিনছেন বা খাচ্ছেন এগুলো সম্পূর্ণ কিন্তু ভেজাল। ভেজাল বলতে ফরমালিন দিয়ে একটা বালতি বা চারি বলে যেটাকে, অনেক বড়, ওটাতে ফরমালিনের সাথে পানি মিক্সড করে টমেটো ভিজাই রাখলে একদিনে পেকে যাবে, বুঝতে পারছেন? চাচা যেটা বললো, দেখছেন এত বড় বড় টমেটো হয়েছে, কিন্তু এখন পর্যন্ত এই টমেটোর ক্ষেত থেকে একটা টমেটো চাচা বিক্রি করেনি, কারণ এখন পর্যন্ত পাকি নেই। আর এটা পাকতে এখনও 2-3 মাস সময় লাগবে। 2 মাস না, এখনও 2 মাস সময় লাগবে। এই জন্য আপনাদেরকে বলি, আপনারা সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন। আপনি, আমি, আপনার সন্তান, আপনার বাবা মা সবাই তো এইসব টমেটো আমরা বাজার থেকে দেখে দেখে পাকাগুলাই বেশি কিনে থাকি, আর কাঁচাগুলো তো আমরা নিই না এক কথায়। তো এই পাকা টমেটো দেখছেন ফরমালিনের ভিতরে একদিন চুবাই রাখার পরে কিন্তু এই কালার হয় বা পাকে। এখন বাজারে যতগুলো টমেটো দেখছেন সম্পূর্ণ কিন্তু ভেজাল। সো সবাই চেষ্টা করবেন একটু কাঁচা টমেটো কিনে খেতে, তাহলে কিন্তু আপনি ভেজাল মুক্ত, ফরমালিন মুক্ত খাবার খেতে পারবেন। তো লাইভ প্রমাণ কিন্তু চাচা কৃষক, আমাদের সেরা কৃষক। এটা আমাদের কুষ্টিয়া সদর উপজেলার কাঞ্চনপুর ইউনিয়নের রাতুলপাড়া গ্রামের। তো চাচার নাম না বলি, চাচা মানুষ, নাম ধরা বিয়াদবি। তো এই যে দেখছেন সার মিক্স করছে। এখানে কি কি সার আছে কাকা?
এ পটাশ আর ইউরিয়া বা পটাশ আর ইউরিয়া।
ও আচ্ছা, পটাশ আর ইউরিয়া। পেঁয়াজে দিবেন না?
জি জি।
এই যে চাচার পেঁয়াজ এখানে। তো সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আপনার জন্য হয়তো একজন সচেতন হবে, আর একজন সচেতন হলে তার থেকে আমাদের প্রতিটা প্রজন্ম আস্তে আস্তে সচেতন হবে। তাতে আপনি আমি সবাই সচেতন হলে আমাদের দেশ প্লাস আমাদের সবারই কিন্তু ভালো হবে। সো সবাই পাকা টমেটো থেকে একটু বিরত থাকবেন বর্তমান। কিছুদিন পরে হয়তো পাকা টমেটো পাবেন, তাও 2 মাস লাগবে সময়। আর এখন যেগুলো পাচ্ছেন,
টমেটো করে বাপনি গাছে চৈত মাসে, চৈত মাস পর্যন্ত এই টমেটো থাকবে।
হ্যাঁ বুঝতে পারছেন তো সবাই। তো সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ। একদম কৃষকের মুখ থেকে কিন্তু আপনাদেরকে শোনাইলাম, যারা চাষ করে তারাই কিন্তু বললো। তারপরও যদি আপনারা বিশ্বাস না করেন আমাদের কিছু করার নাই। তো চাচা অনেক ভালো চাষ করে, এখানে সব ধরনের ফসল মানে সবজি চাষ করে।
এখনো তো ফুলের।
তো সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।